নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, আনন্দে রাখুন। আমাদের সমস্ত লাগেজ প্যাক হচ্ছে, যেহেতু শিফটিং হচ্ছে, তো সেই সব ছবিগুলোই চলছে। সেগুলো দেখাতে দেখাতে এক একটা করে জিনিস, এটা ডিসকানেক্ট করা ছিল, এটা আমাদের এখানে ভাড়ায় ছিল লিপিওর জলের ব্যাপারটা, তো সেটাকে ডিসকানেক্ট করা হলো। এরপরে একটা আর স্টিলের বেড ছিল ফোল্ডিং, সেটাকে একজন নিয়ে গেল। তারপর সমস্ত যেগুলো আসবে কলকাতা, সেগুলো সমস্ত পোর্টার দিয়ে এখানে শিফট করানোর জন্য সেই প্যাকিং করা, সেসব কাজকর্ম চলছে। সেই সব ভিডিওগুলোর সাথে সাথে আজকের হ্যাশট্যাগ আমরা সকলের যে টপিকটা রয়েছে শক্তি রূপেণ সংস্থিতা, সেটা নিয়ে একটুখানি আলোচনা করি। শক্তি রূপেণ সংস্থিতা অর্থাৎ মা শক্তি রূপে আমার মধ্যে বিরাজ করো। তো সেই শক্তিটা কার মধ্যে দিয়ে প্রকাশ পাবে? আমার মধ্যে যখন বিরাজ করবেন মায়ের শক্তিটা, তখন তো আমার মধ্যে দিয়েই সেই শক্তিটা প্রকাশ হবে। অর্থাৎ আমাদের মনের মধ্যেই ঈশ্বর, আমাদের মনের মধ্যেই সব কিছু। তো সেই মায়ের শক্তি যেটা আমরা চাইছি, শক্তি রূপেণ সংস্থিতা, তিনি আমাদের মধ্যে বিরাজ করবেন। অর্থাৎ সেই শক্তি নিয়েই আমি সমস্ত কাজ করব, আমার চলার পথে সেই শক্তি নিয়েই আমি সব কিছুতে এগিয়ে যাব। খারাপ শক্তি ভালো শক্তি দুটোই তো এখানে বিরাজ করছে পৃথিবীতে, ইউনিভার্সের মধ্যে দুটো শক্তিই বিরাজ করে। তো আমাদের মধ্যে সেই দুটো শক্তিই রয়েছে, তার মধ্যে থেকে কোনটা আমি নেব সেটাই হচ্ছে আসল কথা। অনেক সময় অনেক কিছুর মধ্যেই মানে সাধারণ মানুষের মধ্যে রাগ, হিংসা, দ্বেষ যেগুলো রয়েছে সেগুলো প্রকাশ তো হয়ে যায়, কিন্তু মানে সেগুলো ভেতরের থেকে চলে আসে। কিন্তু যখন আমরা শক্তিটাকে আমাদের মনের মধ্যে রাখছি, মানে ভালো শক্তিটাকে, অর্থাৎ ভালো শক্তি রাখা মানেই হচ্ছে আমার মন এনলাইটেন্ড। আমার মন যদি এনলাইটেন্ড হয় তাহলে পরে আমার মধ্যে থেকে ভালো শক্তিটাই পাওয়ারফুল হবে, খারাপ শক্তিকে সে দমন করতে পারবে। তাই যখনই আমার মধ্যে কোনো খারাপ কিছু চিন্তাভাবনা আসবে, সেখানে সেটাকে আমি দমিয়ে দিয়ে, না আমি কেন এটা ভাবছি, আমি এটা ভাববো না, এটা তো এই নয়, এভাবে করে যখন আমি আমার শক্তি দিয়ে সেই ভালো জিনিসটাকে করতে পারবো, সেটা অবশ্যই সেটাই হচ্ছে শক্তিরূপেণ সংস্থিতা। এরকম অনেক সময় হয়েছে। আমি এই 2-3 দিন আগেকার কথা বলছি, একজনের যে অনেক দিন ধরে একটা ভালো কালচারের মধ্যে রয়েছে, যেগুলো যেখানে কথা হচ্ছিল আমার, তা একটা কোনো গেট টুগেদার ছিল, তো সেই গেট টুগেদারে সে যায়নি। তো আমি এমনি জিজ্ঞেস করলাম যে কেন যায়নি, তখন বলছে কি আর বলি, কি করে যাব, আমাকে রাত্রি 10:30টার সময় ফোন করে বলছে যেতে। তো আমি বললাম কি আগের দিন বলেছে? বললো না আগের দিন বলেনি, দুদিন আগেই বলেছে। তা বলে কি রাত্রি 10:30টায় বলবে? যদি আমাকে বলার ইচ্ছাই থাকতো তাহলে মন থেকে যদি বলতো তাহলে রাত্রি 10:30টায় না, কী এমন কাজ করে সে।
তো আমার তখন বলতে ইচ্ছা করছিল যে, মানে বলতে ইচ্ছা বললাম না, কারণ আমার ক্ষেত্রে যদি এটা হতো আমার মনের মধ্যে কিন্তু এই জিনিসটা আসতো না। সে হয়তো সময় পায়নি, হয়তো অন্য কাজ, হ্যাঁ, এবার যে যার কথা বলছে সে সত্যি সে একটা কলেজের লেকচারার, সে অনেক কাজের মধ্যে ব্যস্ত থাকে, সে হেড অফ the ডিপার্টমেন্টও বটে, তো হতেই পারে ব্যস্ত থাকতেই পারে। সে কি সেটা দেখার বিষয় নয়। ব্যাপারটা হচ্ছে যে সে বলেছে আমি যাব কি যাব না সেটা সম্পূর্ণ আমার উপর নির্ভর করছে, কিন্তু কেন সে আমাকে রাত্রি 10:30টায় বললো, কেন সে সময় পায়নি, এই ধরনের কোনো চিন্তাভাবনা কিন্তু আমার মনের মধ্যে আসবে না। যদি আমার যাওয়ার সুযোগ সুবিধা থাকে নিশ্চয়ই আমি তার নিমন্ত্রণ রক্ষা করতে যাব। যদি কোনো বড় রকম প্রবলেম থাকে তাহলে যাব না, সেটা অন্য ব্যাপার। কিন্তু আমাকে রাত্রি 10:30টায় বলেছে, তার মানে আমাকে বলার ইচ্ছা ছিল না, এই ধরনের চিন্তাভাবনাগুলো কিন্তু ওই মানে কি বলবো খারাপ শক্তিরই প্রভাব, ভালো শক্তির প্রভাবে কখনো এরকম মনে হবে না। তখন মনে হবে যে ধরবো না, যদি সত্যি কেউ অন্যায়ও করে থাকে আমি সেটাকে ধরবোই না, আমার মনের মধ্যে সেই জিনিসটা আসবে না যে ওটা এইভাবে বললো, ওটা ওইভাবে বললো। আমি তখন সেটাকে ঘুরিয়ে তার যেটা পজিটিভ দিক আমি সেটাকেই ধরার চেষ্টা করবো, কারণ আমার মাইন্ড থাকবে পজিটিভিটির দিকে, কোনো নেগেটিভ চিন্তাভাবনাটা আমার মধ্যে আসবে না। তবেই না আমার মধ্যে ভালো শক্তি বিরাজ করছে, তবেই না শক্তি রূপেণসংস্থিতা হচ্ছেন মা আমার মধ্যে। তো এটাই বলার ছিল যে অনেক আগে, অনেক আগে আমি বলছি, আজকে বহু বছর ধরে তো আমি এগুলো না, আমি কোনো কিছু কোনো সংস্থার সাথে জড়িত না, কিছু না, কিন্তু আমার জীবনে অনেক ঘটনা ঘটেছে, অনেক কিছু হয়েছে, সেখান থেকে খোঁজ শুরু হয়েছে আমার যে এর যে মানে অপার রহস্যের যে রহস্য যেটা রয়েছে, তার জীবনের যে রহস্য, সেই খোঁজ করতে করতে যেখানে যতটুকু পাই, যেখানে যা শুনতে পাই, যেখানে যা পড়তে পারি, যেখান থেকে যা কিছু নিতে পারি, সেই জিনিসগুলো নিয়ে নিয়ে একটা কিছুটা অন্তত জিনিস বুঝতে পেরেছি যে জীবনের উদ্দেশ্যটা কী। জীবনের উদ্দেশ্য কি শুধুমাত্র এই মানে কি বলবো হিংসা, দ্বেষ, ঈর্ষা, প্রতিযোগিতা, তা তো নয়। মনকে এনলাইটেন করা, মনের মধ্যে পজিটিভ শক্তিকে যোগানো, এটাই তো। এতে আর কিছু না থাক, জীবনে থাকে পিস, শান্তি।